আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির নতুন একটি পর্বে। দর্শক, আজকে আছে আমরা আবারও বেতাগা গরুর হাটে, আর আপনাদেরকে আজকে দেখাবো দেশি যেসব গাভী গরু রয়েছে এবং গাভী বাছুর রয়েছে সেগুলোর দাম দর কেমন আজকে কি জানাবো। তো আজকে হচ্ছে শুক্রবার দর্শক, আমরা আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর গাভী গরুর দাম দর সম্পর্কে জানাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
চারশো আটচল্লিশ।
এই কালোটা, আচ্ছা কি জাত এটা?
জি, এটা হলো দশ টাকা ফ্রিজিয়ান।
দশলা মানে ফ্রিজিয়ানে কুরাস। আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে? কয় দাঁত?
ওর বয়স সবা।
ছয় দাঁত।
জি, আটচল্লিশ আছে, পঁয়তাল্লিশ হলে বিক্রি করে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা? আটচল্লিশ চাচ্ছেন, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। দাম দর কত পর্যন্ত উঠছে?
ও বিয়াল্লিশ তেতাল্লিশ তার বেশি উঠে একটা আছে।
আচ্ছা, আর কোনটা আছে আপনার? এটা দেশি?
জি জি জি, এ আটকা
আচ্ছা দেশি। কয় দাঁত বয়স? আট দাঁত। আচ্ছা, এই কত কি দাম?
দাম চাচ্ছি চল্লিশ, পঁয়ত্রিশ হলে বিক্রি করে।
আর এটা কি
ওটা একই, ওটার দাম চাই চল্লিশ পঁয়ত্রিশ হলে হবে।
ঝাড়িয়ে গেছে না?
জি জি, ঝেড়ে
আচ্ছা, এটাও দর্শক চল্লিশ চাইছে, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। এগুলো দাম দর কেমন পর্যন্ত উঠছে?
ওই বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, আর কি গরু আছে আপনার?
একটা আছে, এটা আটটা।
এটা কয় দাঁত? আটখান দেশি না?
জি জি, বিয়াল্লিশ চাচ্ছি, এটা আটত্রিশ হলে বিক্রি হবে।
হুম, বিয়াল্লিশ আছে, আটত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
একটা আছে আট, এই ছয় ছয় আটত্রিশ।
ছয় দাঁত।
জি, আটত্রিশ চাচ্ছি, ছত্রিশ হলে বিক্রি হবে।
হুম, ছত্রিশ হলে হবে না?
জি, এই যে
আচ্ছা আচ্ছা, এদিকে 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 এটা কি দশলা? আচ্ছা, ফ্রিজিয়ানে কোরাস দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, বা এ ছয়টা বাহান্ন চাচ্ছি, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে।
কয় দাঁত বয়স এটা? আচ্ছা, এটা কিসের কাকা? এটা শাহিওয়ালের।
এটা এটা কুরাস। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এটা শাহিওয়ালের কোরাস। কেমন কি দাঁত হয়েছে? কয় দাঁত?
এর দাম ছয়, দাঁত ছয়টা, পঞ্চান্ন চাচ্ছি, আটচল্লিশ হলে বিক্রি করবো।
ছয়খান। দুধ টুধ কেমন হয়?
এ দুধ চার পাঁচ কেজি করে হয়।
শুয়ে রয়েছে কেন কাকা? অসুস্থ নাকি?
এ না, এখন এসে শুয়ে, এইমাত্র শুইছে।
মানে অনেকক্ষণ দাঁড়ানো তো।
হ্যাঁ, এইমাত্র শুইছে।
আর এটা কি দেশি?
এটা বেশি, এটার দাম চাচ্ছে আটত্রিশ, এটা পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
দুধ টুধ কেমন হয়?
এ দুধ ওই দুই তিন কেজি, তার বেশি দুধ।
আচ্ছা, আর কি আছে?
এই এই দশটা শেষ।
এই দশটাই। হ্যাঁ, তো আপনার কাছে যদি কোনো দর্শক এই ধরনের গরু নিতে চায় সেক্ষেত্রে যে নাম্বারে যোগাযোগ করতে হবে, নাম্বারটা কি বলেন?
জি, zero one seven four six four eight seven six five two.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন। আপনি শুধুমাত্র গাভী গরু কালেকশন করেন না?
জি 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 জি, ভালো।
আচ্ছা দর্শক, গাভী গরু নিতে চাইলে কিন্তু চাচার সাথে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর গাভী কিন্তু তার কাছে আছে, আর এবং খুবই কম দামে, খুবই কম দামে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা সুন্দর সুন্দর গাভী পাবেন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে। ঠিক আছে, সবাই যোগাযোগ করবেন। দাদা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আ পাশেই বাড়ি, গরুহাটের পাশেই বাড়ি, ওই বিটের ওই পাশে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো গাভী গরুর ব্যবসা করেন সাধারণত না?
জি জি জি।
আচ্ছা, আজকে কি গরু নিয়েছেন গাভী?
আজকে গাভী নিয়ে আইছি ছয়টা, আর হচ্ছে আপনার বাছুর আছে নয়টা দশটা।
আচ্ছা, এই যে গাভীটা দেখতে পাচ্ছি, কয় দাঁত বয়স?
এটা দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ টুধ হবে এখন? বাচ্চা হবে?
বাসন নেই।
বাছুর নেই। আচ্ছা, তো কেমন দাম হচ্ছেন এটা?
দাম চাইছে তিরিশ হাজার।
তিরিশ হাজার। কত কি দাম উঠছে?
ছাব্বিশ সাতাশ,
ছাব্বিশ পর্যন্ত উঠছে। কত হলে বিক্রি করবেন?
আঠাশ হাজার হলে বিক্রি হবে।
আর কোনটা?
আর আছে ওই যে গাই বছর।
গাই বাছুর। আচ্ছা দর্শক দেখেন, দেশি গাভী, সাথে হচ্ছে ষাঁড়ের বাছুর নাকি?
হ্যাঁ, ষাট বছর।
ষাঁড় বাছুর সহ গাভী। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কেমন কি ভাই দুধ হচ্ছে কেমন এটা?
ও ভাই, এক টানে দুই কেজি।
একটা দুই কেজি দুধ হবে?
এক টানে দুই কেজি।
দুইবার টানা যাবে না?
না, দুইবার টানা লাগবে না, একবার টানলে হবে।
একবার টানলে হয়ে যাবে। দেশি গরুতে দুই কেজি মানে বিশাল কথা।
হ্যাঁ, একবার এনে নগদ
আর বাছুরের বয়স কেমন হয়েছে?
ওইসে এক মাস পুরে নিয়ে অনেক।
এক মাস পুরে নি। গাভী দাঁতে কয়টা?
গাভি দাঁতে দাঁত দাঁড়
আচ্ছা, কত দাম চাচ্ছেন গাভী বাছুর?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার দাম চাচ্ছেন। দাম দর কত পর্যন্ত উঠেছে?
দাম দর উঠছে সাতষট্টি আটষট্টি, সত্তর হলে ছাড়া দেবো।
আচ্ছা, কত হলে ছাড়বেন? সত্তর হলে দর্শক এই গাভী বাছুর ভাই ছাড়বে। আচ্ছা ভাই, আর কি আছে আজকে?
আর
দর্শক একটা গাভী দেখতে পাচ্ছেন, দেশাল জাতের একটি গাভী, সাথে একটা বকনা বাছুর রয়েছে, দেখেন এটা। তো ভাই এই গাভী বাছুর কত কি চাচ্ছেন?
গাভি বাছুর চাইছি
দুধ টুধ কেমন কি হচ্ছে ভাই বর্তমানে? দুধ হয় কেমন এটা?
দুধ হয় এই আধা কেজি তিন পোয়া এরকম।
এরকম দুধ হয়। কত চাচ্ছেন এই দুটা?
ওই দুটো চাইছি আট পঞ্চাশ হাজার,
আচ্ছা, কত কি দাম উঠছে?
দাম উঠছে পঞ্চাশ হাজার, বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে? বাহান্ন তিপ্পান্ন। আচ্ছা ভাই, আর কি আছে আজকে?
আর আপাতত
ভাই আসলে এই গাভী গরু নিতে চাইলে আপনার নাম্বারটা একটু বলেন।
zero one seven one six nine two one five three eight.
আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি একটি গৃহস্থ ভাই গরু নিয়ে আসছে। ভাই এটা আপনার গরু না? আচ্ছা, বাড়ির গরু না? কি জাত এটা?
এটা হচ্ছে দেশাল।
দেশাল জাত নাকি ফ্রিজিয়ানে কুরাসের মতো মনে হচ্ছে?
কুরাস।
আছে একটু না? আচ্ছা, এর সাথে কি বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, আড়ি বছর।
আড়াই বছর এটা? আড়াই বছর তো দেশাল গরু না?
না, এটা কুরাস।
দেশালের মতো লাগছে, যাই হোক আর কি। তো এই এই বাছুর আর এই গরু না? গরুর কয় দাঁত বয়স?
ছয় হাজার।
ছয় দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, ছয় দাঁত বয়স, মাশাআল্লাহ। দেখেন দুধ হয় কেমন এখন?
তিন কেজি।
তিন কেজি দুধ হয়। আচ্ছা আচ্ছা, আর বাছুরের বয়স কেমন হয়েছে?
চার মাস।
চার মাস বয়স। আচ্ছা ভাই, তো বিক্রি করবেন কত হলে বিক্রি করবেন?
একশো বিশ হলে বিক্রি হবে।
একদম একশো বিশ। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন হয়েছে?
ওই এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ এক লাখ পাঁচ পর্যন্ত বলতেছে। তো মোটামুটি আর কয়টা আছে বাড়ি?
বাড়ি আছে সাড়ে আটটা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ। আপনি চাইছেন কত ভাই?
একশো ষোলো।
একশো ষোলো। এই বাছুর না?
এই গাই এই বছর
এই ষাঁড়ের বাছুর এটা? আর এই গাভী? গাভী কিসের? ফ্রিজিয়ান। দুধ হয় কেমন এখন?
ধরেন চার লিটার।
আরে ওই আলো আর কি দেই নাই তো
বকনা বাছুর তো ভাই, এটা বকনা, বকনা
হ্যাঁ বা ওটা বকনা, ওটা বকনা।
সাড়ে
বাছুর আর গাভী। কত চাইছেন ভাই আপনি?
আজকে একশো ষোলো।
একশো ষোলো চাইছেন। আর ভাই কত বলছেন?
একশো তিন বলেছি।
একশো তিন পর্যন্ত বলেছেন।
হ্যাঁ, টাকা দিতেছি তা খরচ করতেছে না। নাও যাই হোক, ধরো
না, এটা নেওয়া যাবে
ভাই দাম দর কত পর্যন্ত উঠেছে?
ধরো ধরো ধরো, আমাকে তো বেঁচে খেতে দাদা দাও।
ভাই, আছে এক লাখ পাঁচ হাজার সাত দাম হয়ে কিন্তু।
যাই হোক ভাই আইছে এলার মাইজে ভাই যদি হয় এটা শুনে দেন সত্যি কে মেতে।
হ্যাঁ ঠিক আছে মাইজি ভাই, ঠিক আছে, কিন্তু আমার মাইজি ভাই, হ্যাঁ সত্যি ভাই,
কত কি হলে আপনার নিয়ত আছে বলেন?
আমার গান তুলে বারো হাজার বেচতে যা।
আচ্ছা, তো তাহলে তো মেলা হয়ে যায় ভাই।
না মেলে না, আমি তো কিনে এনেছি।
তাহলে কি নেবেন নাকি?
না, আমি আর আর পাঁচশো টাকা দিতেছি।
না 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 না
দর্শক দামাদামি হচ্ছে কিন্তু ভাই পোষাচ্ছে না, ভাই দিচ্ছে না।
ভাই, আমার তো কিনা রয়েছে, আমি তো কিনে এনেছি।
দাও দাও দাদা, আমারও তো নিজের আমি দুই হাত করি,
কিনে আনছে ভাই, তাহলে আর কোনো কথা নেই ভাই, কিনে আনছে এ নিয়ে কোনো কথা নেই।
জি,
বেশি তার করি না, দুই হাত দাও তোমাকে ওই হাটারই।
আচ্ছা ভাই কত হলে লাস্ট ছাড়তে পারবেন বলেন তো?
আমি আমার দশ হাজার টাকা।
দশ হলে ছেড়ে দেবেন।
জি।
আচ্ছা দর্শক দশ হলে কিন্তু ছেড়ে দেবে এটা বকনা বাছুর, সাথে হচ্ছে ফ্রিজিয়ান গাভী। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ির গরু না ব্যবসা করেন?
ব্যবসা করি,
এই গাভী কি দেশাল গাভী?
দেশাল গাড়ি।
কয় দাঁত বয়স?
দাঁত ছয় দাঁতের।
ছয় দাঁত। দুধ হচ্ছে কেমন এখন?
দুধ এখন সচরাচর দুই লিটার হয়।
দুই লিটার হয়। আচ্ছা, এর সাথে বাছুর আছে না?
এই যে বাচ্চা।
বকনা বাছুর। বাছুরের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের বাছুর এটা?
এটা ওই পাকিস্তানি জাতের, ওই পাকিস্তানি জাতের ক্রোধ, পাকিস্তানি জাতের।
ক্রস। এই বাছুর আর গাভী কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি পঁচাশি হাজার, দাম করছে সত্তর হাজার, বাহাত্তর হাজার।
এরকম দাম কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো ধরেন আমার টার্গেট পঁচাত্তর হলে হবে।
দর্শক এই বাছুর বকনা বাছুর সহ গাভী পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবে ভাই। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম হাফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
কি করে নিয়েছেন আজকে?
এটাই গাভী,
গাভী না? কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। বাচ্চা আছে নাকি সাথে?
না, বাচ্চা রেখে দিছি।
প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, সাত মাস, সাত মাস।
কয় মাসের? সাত, বোঝা যাচ্ছে সাত মাসের প্রেগনেন্ট।
হুম, এই পাশে দেখেন এই যে বাছুর,
হ্যাঁ হ্যাঁ বাছুরের দিকে বোঝা যাচ্ছে সাত মাসের প্রেগনেন্ট না? কত কে দাম চাচ্ছেন?
দাম চাইছি আপনার আশি হাজার,
আশি হাজার। আচ্ছা দাম দর কত পর্যন্ত উঠছে?
পঁয়ষট্টি ছেষট্টি এরকম বলতেছে।
কত হলে বিক্রি করবেন?
আশি হলে আপনারা সত্তর সত্তর হলে বেঁচে যাবে।
সত্তর হলে বিক্রি করবেন। ভাই কত হলো ভাই? কত হলো? এ ভাই ভাই এক মিনিট।
কোনো কথা হবে না, কোনো জি
কত হয়েছে? কত হলো ভাই?
সাত সাত পঞ্চাশ হাজার।
সাত পঞ্চাশ হাজার। দর্শক এসে সেই প্রেগনেন্ট গাভীটি সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ। হ্যাঁ দর্শক সাত পঞ্চাশ হাজার এই সাত মাসের প্রেগনেন্ট গাভী নিয়ে গেল। এই যে ভালো আছেন?
হ্যাঁ ভালো বাবা,
কয় মাসের প্রেগনেন্ট?
পাঁচ মাসে পড়িয়েছে বাবা, বাড়ি থেকে নিয়ে আসি।
আপনি প্রেগনেন্ট করে কোয়া না এত বাড়ি এত করে প্রেগনেন্ট হয়েছে না বলেন কি? কত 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 এটা?
সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ
সাতচল্লিশ। দাঁত হয়েছে কয়টা?
ষাট হাজার।
ছয়টা। প্রেগনেন্ট করে এত কিভাবে আপনি আনেন?
কাকা বাড়ি
ভাই কয় দাঁত বয়স এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। প্রেগনেন্ট নাই?
হ্যাঁ, পাঁচ মাস।
কয় মাসের? পাঁচ মাসের প্রেগনেন্ট। আচ্ছা, কত কিলো বিক্রি হবে?
চাচ্ছি পঞ্চান্ন হাজার,
আচ্ছা, কত হলে হবে?
দু হাজার কম দিলেন।
আচ্ছা।